কিছু নার্স আসে নাই? নার্স আসে নাই? নার্স আসে নাই এটা ঠিক করে দিতে?
না।
এটা কখন থেকে এরকম করতেছেন? প্রায় তো 1 ঘন্টা থেকে।
নাই, এখন না।
হুম?
তোমার ব্রাহ্মণ। এই তো। এই তো বান্ধি।
অনেকক্ষণ থেকেই তো দেখতেছি এই সমস্যা। আচ্ছা দেন, আমি ঠিক করে দেই।
দিয়ে দিয়ে তো।
ওটা বাইর করেন, বাইর করেন, ওই পাশ দিয়ে হবে না। হ্যাঁ, হয়েছে, হয়েছে। এই যে, এই যে, এই দড়িটা পিছনে নিয়ে নেন, এটা পিছনে দেন। এখন ভাল লাগে? এখন ভাল লাগে? ভাল লাগে এখন? পায়, এখন পায়, পায়। ঘুমান, ঘুমান, ঘুমাই যান।